দুই সন্তান আল্লাহ তাআলা দান করেছেন। যখন কোনো অনুষ্ঠানে যাই, বিয়ের অনুষ্ঠানে যাই, তখন বিয়ের অনুষ্ঠানে গেলে ভালো ভালো খাবার দেয়, আর একটা দইর ডিব্বাও দেয়। দইর ডিব্বা যখন আমারে দিল, দেওয়ার পরে আমি কিতা করলাম, কেউ দেখে না করিয়া গোপনে পকেটের ভিতরে ঢুকাই লইলাম। কই যদি কেউ দেখে তে তো লজ্জা শরম, কই বলে, "এই হুজুরে পকেটের ভিতরে এই দইর ডিব্বা কেনে ঢুকাইছইন?" আর আমার তো জানা আছে যে আমার দরেদি যান না যে সন্তানরে থইয়া কিলাখান মানে দইটা আমি খাই। তো সন্তানরে নিয়া সন্তানের জন্য দইটা পকেটের মধ্যে ঢুকাই দিলাম, সন্তানের জন্য আনলাম। এভাবে আমরা আমাদের সন্তানের জন্য যেরকম মহব্বত, আমাদের মা বাবাও আমাদেরকে খুব মহব্বত করিয়া লালন পালন করেছেন, নিজে না খেয়ে আমাদের জন্য রেখে দিয়েছেন, নিজে ভিজে জায়গায় শুইয়া সন্তানকে শুকনো জায়গার ব্যবস্থা করেছেন, নিজে কষ্ট করিয়া সন্তানকে আরামের ব্যবস্থা করেছেন। জোরে বলেন, ঠিক কিনা? নিজে কষ্ট করেছে, সন্তানকে চায় যে সন্তান আমার আমেরিকা যাক, সন্তান আমার লন্ডন যাক, সন্তান আমার স্পেন ফ্রান্স যাক, সন্তান বিশাল বিল্ডিং এর মধ্যে আরামে থাকুক, এভাবে চায় মা বাবা। সন্তানকে আমরা এভাবে শান্তিতে, মা বাবা শান্তিতে রাখার জন্য অনেক চেষ্টা করে। এজন্য আল্লাহ বলেছেন যে, "ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা", তোমরা মা বাবার সাথে এহসান করো, ভালো আচরণ করো, সৎ ব্যবহার করো, সৎ ব্যবহার করো। আপনি আমি যদি বাজারে যাই, দোকানে যাই, হাট বাজারে চলে যাই, গেলে পরে নিজে যে জিনিসটা পছন্দ করব, চাহিদা করব, নিজের চাহিদা যে জিনিসটা, ওই জিনিসটা নিজেও নিবেন, বিবি বাচ্চার জন্য নিবেন, মা বাবার জন্য আরো বেশি করে নিবেন। মা বাবাকে ডবল দাও। কিন্তু আমাদের সমাজের অবস্থা তো এমন নয়। আমাদের সমাজের অবস্থা হলো বিবি বাচ্চার জন্য ঠিকই মানে মনে করুন যে আপনার বুসকিত বইরা আপনার ভালো ভালো খাবার আনে, আঙ্গুর আনে, আপেল আনে, আঙ্গুর আনে, আপেল আনে, সব কিছু নিয়ে আসে গো। জনম দুঃখিনী মা বৃদ্ধ হয়ে গেছে, মা বাবার জন্য আনতে চায় না, তার স্ত্রীর জন্য দামি শাড়ি নিয়ে আসলো, দামি গহনা নিয়ে আসলো গো, দামি পোশাক আদি নিয়ে এসেছে, কিন্তু জনম দুঃখিনী মা, যে মা 9 মাস অথবা 10 মাস পেটের মধ্যে নিয়ে কত কষ্ট করেছে, মা একে কত কষ্ট করেছে। পেটের মধ্যে যখন আপনি আমি ছিলাম, মায়ের পেটের মধ্যে সন্তান লাথি মেরেছে, মায়ের পেটের মধ্যে সন্তান ঘুষি মেরেছে, মায়ের পেটের মধ্যে সন্তান আঘাত করেছে।
জনম দুঃখিনী মা এক মুঠো খাবার নিয়ে যখন বসত, মা চোখের পানি ফেলে কান্না করে আর বলে, তোমরা কারা গো? মনে হয় আমি আর বাঁচবো না, আমার মনে হয় আর আমি বেশিক্ষণ বাঁচবো না। আমার শ্বশুর শাশুড়ি কোথায়? মেহেরবানি করিয়া আপনারা আমাকে মাফ করে দাও। এভাবে মাফ চাইতে থাকে, মাফ চাইতে থাকে। এজন্য মুহাদ্দিসিনে কেরামগণ বলেন, মায়ের হকটা তিনবার, মায়ের কথা আল্লাহর পয়গাম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনবার বলেছেন। কয়বার বলেছেন? তিনবার বলেছেন মায়ের হকের কথা, তিনবার বলেছেন। আর বাবার কথা, এক সাহাবী আল্লাহর পয়গাম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে চলে আসলো, আসিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, গো নবীজি, খেদমত করব কার গো নবীজি? আল্লাহর নবী বলেন, সুম্মা উম্মুকা, তোমার মায়ের খেদমত করবা। তারপর কার খেদমত করব গো নবীজি? সুম্মা উম্মুকা, এরপরে খেদমত করব কার? সুম্মা উম্মুকা। মায়ের কথা তিনবার বললেন, বাবার কথা একবার বললেন। কেন জানেননি? মুহাদ্দিসিনে কেরামগণ বলেন, মা এমন কষ্ট করেছে তিনটি জায়গায়, যে কষ্টের ধারে কাছেও বাবা যায়নি, যে কষ্টের ধারে কাছেও বাবা যায়নি। ওই কষ্টটা কি কি? মুহাদ্দিসিনে কেরামগণ বলেন, মুহাদ্দিসিনে কেরামগণ বলেন, এক নম্বর কষ্ট আমি বলেছি, যে জনম দুঃখিনী মা সন্তানকে পেটে নিয়ে কষ্ট করেছে, সন্তান যখন মায়ের পেটের মধ্যে আঘাত করেছে, সন্তান মায়ের পেটের মধ্যে লাথি মেরেছে, জনম দুঃখিনী মা এক মুঠো খাবার নিয়ে যখন বসে, মা খাবার নিয়ে বসে, কিন্তু জনম দুঃখিনী মা খাবার নিয়ে বসলে সন্তান লাথি মেরেছে, মা খাবারের প্লেট রেখে দিয়ে মা অশান্তি হইয়া, পেরেশানি হইয়া, মা পাগলের মতো বিছানার মধ্যে শ্বাস হইয়া পড়ে আর বলে, তোমরা কারা গো? মনে হয় আমি আর বাঁচবো না, মনে হয় আমি আর বাঁচবো না। জনম দুঃখিনী মা এভাবে কান্না করে। মুহাদ্দিস।